শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে অনেকটা ভালো আছো। তো নতুন একটা ভিডিও নিয়ে আবার তোমাদের সাথে অনেক দিন পরে দেখা করতে চলে এলাম। তো বন্ধুরা, অনেক দিনই না নিজের পার্সোনাল কিছু কারণের জন্য ভিডিও দেওয়া হয়নি, তো তাই আজ কিন্তু সময় বের করে ভিডিও করতে শুরু করে দিয়েছি। আজকের পর থেকে চেষ্টা করব প্রতিদিনই তোমাদেরকে ভিডিও দেওয়ার। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই ছোটদের ভালোবাসার বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের সকলের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, সকাল কিন্তু এখন হয়নি, সকাল হয়েছে অনেক আগে, এখন হচ্ছে বাজে 9টা।
কি আনবো মা? জেলি আনবো? ঠিক আছে, আমি আসছি, টাটা, বাই বাই।
তো বন্ধুরা দেখো, আমি না এখন কাজে বেরাচ্ছি। তো যখন আমি কাজে বেরোই প্রতিদিনই সোনামা একটু বায়না করে, কিন্তু আজকে দেখলাম অবাক কাণ্ড, সে কিন্তু একদমই বায়না করেনি, উল্টে আমাকে বলছিল আমার জন্য চকলেট আনবে, জেলি আনবে। আমি যখন সোনামাকে রেখে দিয়ে কাজের জন্য বেরোই তখন কিন্তু আমার মনটা একদমই ভালো লাগে না। সোনামার মুখটা দেখে কেমন একটা মায়া মায়া মুখ করে থাকে, কারণ অনেকক্ষণ আমাকে ছেড়ে ওকে থাকতে হবে তার কারণে। তো বন্ধুরা দেখো, সোনামাকে কিন্তু মায়ের কাছে রেখে দিয়ে আমি বেরিয়ে পড়লাম নিজের কাজের উদ্দেশ্যে। তো বন্ধুরা, এই সাইকেলটা আমি নতুন কিনেছি, কেমন হয়েছে সাইকেলটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। তোমরা কিন্তু বন্ধুরা আমার আগের ভিডিও দেখলে দেখতে পারবে আমি আর আমার ভাই কিন্তু একসাথেই দুজন মিলে কাজে যেতাম, কিন্তু এখন কিছুদিন যাবৎ ভাই যাচ্ছে না, তাই আমাকে একা একাই কাজে যেতে হচ্ছে। প্রতিদিন রোদের মধ্যে 2 ঘন্টা করে সাইকেল চালিয়ে চালিয়ে আমার মুখ গা হাত তো একদমই কালো হয়ে গেছে, কিন্তু সেটা বড় কথা নয়, কালোই হয়ে যায় আর যাই হয়ে যায়, শরীরটা ঠিক থাকলেই সব ঠিক থাকবে। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু কাজের জায়গায় চলে এসেছি, এসে কিন্তু নিজের কাজ করতেও শুরু করে দিয়েছি। আমি কি কাজ করি না করি সেটা কিন্তু জানতে হলে অবশ্যই তোমরা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে যেও। আমি কি কাজ করি বা কোথায় কাজ করি, আমার কাজের সম্বন্ধে আমি তখনই তোমাদেরকে কিছু জানাবো যখন কিন্তু তোমরা কেউ আমাকে জিজ্ঞাসা করবে। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু কাজ করছি, আর একটা কাজ না আমি মোটেও পারছিলাম না, বারে বারে সেটা ভুল হয়ে যাচ্ছিলো, তাই কিন্তু আমি যার কাছে কাজ শিখি তাকে কিন্তু বারে বারে জিজ্ঞাসা করছিলাম, তো এটাই হচ্ছিলো। তারপরে না কাজের ছুটি হয়ে গেল, আর আমার কাজের ছুটি হয় জানো তো কখন? পুরো 2টোর সময়। আর 2টোর সময় আবার গরমকাল, বুঝতেই পারছো রাস্তাঘাট কী পরিমাণ ফাঁকা, যেরকমটা তোমরা দেখতে পাচ্ছ একদম রাস্তা নির্জন। আর আমি কিন্তু সাইকেল চালিয়ে যাচ্ছি, হাতে গোনা ওই দু একটা গাড়ি ব্যাস দেখা যাবে, তাছাড়া কিন্তু রাস্তাঘাটে কাউকেই দেখা যাবে না। কেই বা এত রাস্তায় রোদের মধ্যে ঘুরে বেড়াবে এমনি এমনি বলো তো।
দেখো পুরো রাস্তাঘাট পুরো একদমই ফাঁকা, মানে হাতে গোনা কয়জনকে দেখা যাবে শুধু রাস্তাতে, কারণ এখন গরমকাল, রাস্তাঘাটে দুপুরবেলা তো অন্তত কেউই বেরোবে না, খুব প্রয়োজন না থাকলে।
এই দেখো, এটা হচ্ছে একটা পাড়া, মানে মানুষজনের বাড়ি আছে আশেপাশে, কিন্তু তবুও দেখতে পাচ্ছ লোকজন একদম নেই, পুরো একদম জনশূন্য মনে হচ্ছে এতটাই রাস্তায়। মানে জানো, যেদিন আমি জলের বোতল আনি, মানে রোজই আনি, তো রোজ আমার জল তেষ্টা পায় না, বোতলের জল বোতলেই পড়ে থাকে। কিন্তু যেদিন যেদিন আমি জলের বোতল আনবো না, সেদিন আমার রাস্তাতে এত জল তেষ্টা পাবে, মানে কি বলবো, গলা শুকিয়ে একদম কাঠ হয়ে যাবে। মনে হবে যেন যেখানে আমি কল দেখতে পাই সেখানে দাঁড়িয়ে যেন ঢক ঢক করে অনেকটা জল খেয়ে নিই। যেমন এখন মনে হচ্ছে এতটা পরিমাণ জল তেষ্টা পাচ্ছে, আমি কথাটা বলতে পারছি না ঠিকভাবে। তো সামনে দেখি কোনো যদি কল পাই, না হলে কিন্তু কোনো আইসক্রিম টাইসক্রিম কিনে খাবো। আগে কিন্তু ওদিকে একটা বাটি আইসক্রিম খেলাম, খেয়ে মানে খেতে খেতে আসছিলাম, ওটা যেই শেষ হয়ে গেছে আবার এখানে দেখছি চড়ক পূজা হচ্ছে, তো অনেক আইসক্রিমওয়ালারা বসে আইসক্রিম বিক্রি করছে, তো আমি আর দেখে থাকতে পারলাম না, তো এটা নিয়ে নিয়েছি। চলো এবার এটা খেতে খেতে দেখি কত দূর যাওয়া যায়, আর কিন্তু কিনবো না, তাহলে বেশি ঠান্ডা লেগে যাবে। তো চলো বাড়ির দিকে যাই আইসক্রিম খেতে খেতে।
তো বন্ধুরা, আমি কিন্তু বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে কিন্তু একদম ফ্রেশ ট্রেশ হয়ে মুখ হাত পা ধুয়ে তারপরে জামা টামা চেঞ্জ করে নিয়েছি। তারপরে তো এত জোরে খিদে পেয়েছিল কী আর বলবো তোমাদের, তো তার কারণে কিন্তু তাড়াতাড়ি করে বসে গেলাম ভাত খেতে। আর এই দেখো মা আজকে কিন্তু এঁচোড় চিংড়ি আর শাক ভাজা ভাত করেছিল, খেতে বেশ সুন্দর লাগলো। তারপরে সোনামাও ঘুম থেকে উঠে গিয়েছিল। আমি প্রতিদিনই কাজ থেকে এসে দেখি কিন্তু সোনামা ঘুমায়, এক একদিন ঘুমায় না কিন্তু বেশিরভাগই ঘুমিয়ে পড়ে। তো আজকেও ঘুমাচ্ছিল। ও ঘুম থেকে ওঠার পর ওকে খাইয়ে দাইয়ে কিন্তু নিয়ে যাচ্ছি সাজিয়ে গুজিয়ে একটু ঘুরতে।
এখন যে সোনামা জামাটা পরে আছে এটা কিন্তু সোনামার নতুন জামা। সে চড়ক পূজা দেখতে যাবে বলে কিন্তু তাকে জামাটা পরিয়ে দিয়েছি। বাবা আর মা মাঠে গেছে, তো তারা এলেই কিন্তু সোনামা তার দাদুদার সঙ্গে কিন্তু যাবে চড়ক পূজা দেখতে।
কিলা কাঠে রাখি ধার দেখতে।
বিকেলের দিকে দেখো আকাশটা কতটা কালো মেঘে ছেয়ে গিয়েছিল, মনে হচ্ছিল ঝড় বৃষ্টি এখনই এসে নামবে। তো জানো তো আমি ভেবেছিলাম যে আমি আর চড়ক দেখতে যাব না, তো সোনামার দাদু দিদাই কিন্তু সোনামাকে নিয়ে যাবে। কিন্তু আমার মা আবার বললো যে আমরা শুধু যাব, তুই একা ঘরে বসে থাকবি, তুইও চ। তো মা আমাকে জোর করেই কিছুটা নিয়ে গেল। তো দেখো ভাই, মা, বাবা, আমি, সোনামা আমরা কিন্তু পাঁচজন মিলে বেরিয়ে পড়েছি চড়ক দেখতে যাওয়ার জন্য। দেখো রাস্তা দিয়ে যাচ্ছি আর সোনামা কিন্তু পুরো রাস্তাটাই এরকমভাবে হেঁটে হেঁটে একবার তার মামার হাত ধরেছে, একবার আমার, একবার তার দাদু দিদার হাত। তো এরকম সবার হাত ধরে কত সুন্দর লক্ষ্মী মেয়ের মতো হেঁটে হেঁটে যাচ্ছে। যতবারই তাকে কোলে নিতে যাওয়া হচ্ছে ততবারই সে বলছে যে না আমি কোলে যাব না, আমি হাঁটি হাঁটি করে যাব। গিয়ে দেখলাম বেশ ভালোই চড়ক হচ্ছে। আর প্রতি বছর যেরকম চড়কে ভিড় হয় তার থেকে এবছর আরও লোক সংখ্যা বেশি ছিল। অনেকে আমাদের এখানে চড়ক দেখতে এসেছিলো, যেই যেই জায়গা থেকে আসে না মানুষ সেই সেই জায়গা থেকেও এসেছিলো। তো তোমরা দেখতেই পাচ্ছ ভালো পরিমাণে ভিড় ছিল আর মেলাও কিন্তু ভালো পরিমাণেই বসেছিল। তো সোনামা এসেই তো প্রথমে একটা বেলুনের জন্য বায়না করলো অন্য বাচ্চাদের হাতে বেলুন দেখে। তো আমার সোনামার দিদা মানে আমার মা তাকে একটা বেলুন কিনে দিল। তারপরে তো সবাই মিলে একটু ঘুগনি খেলাম, ঘুগনি খেয়েছিলাম ব্যাস, আর কিন্তু কিছু খাওয়া হয়নি। দেখো তারপরে সোনামা একটা আইসক্রিম খাচ্ছিলো। সুন্দর বেশ দাঁড়িয়ে দাঁড়িয়ে চড়ক দেখছিলাম আর পাশে বেশ গান বাজনা বাজছিল, কিছু সংখ্যক মানুষ আবার নাচানাচি করছিল। তো খুব ভালো লাগছিল দেখতে সমস্ত কিছু। তো দেখো এখানে কিন্তু লজেন্সও ছড়ানো হচ্ছিলো ওপর থেকে। তো আমি কিন্তু একটা লজেন্স কুড়িয়ে পেয়ে গেছি, এটা বাবা ভোলানাথেরই আশীর্বাদে, কারণ দূর থেকে লজেন্স ছুটছে, সবাই কুড়াচ্ছে, আমার সোনামা দেখে হাত বাড়াচ্ছিল, আমরা কিন্তু একটাও পাইনি। তার কারণে সোনামার মুখটা একটু কেমন হয়েছিল। আর হঠাৎ করে দেখলাম আমার মাথার ওপর একটা লজেন্স এসে পড়লো, তো পিছনে ঘুরে দেখলাম সেটা পিছনে পড়ে গেছে। তো কুড়িয়ে আবার সোনামাকে দিলাম, সোনামা তো অনেক খুশি হয়ে গেছে। তো জানো তো এখানে বাবার মা এগরোল খাচ্ছিলো, আমাকে খেতে বলছিল, আমি না এগরোল একদমই পছন্দ করি না, তো তার কারণেই খাইনি। আর এই এগরোল খেতে খেতে দেখলাম যে যেখানে পারছে ছুটছে ঝড়ের কারণে।
সবাই ছুটছে। ওরে বাবা, এরা কি করে ঘরে পৌঁছাবে? অনেকক্ষণ বলছে ঝড় উঠছে, ঝড় উঠছে। ছোট ছোট সবাই ছোট। এ বাবা, বাঁশ গাছগুলো কিরকম হচ্ছে।
তো বন্ধুরা চলো তবে আজকের ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিও। সবাই সুস্থ থেকে ভালো থেকে, টাটা।